এইটা অজবলার বাড়ি কোনটা?
ও আচ্ছা, হ্যাঁ।
ওইটা? আইসো তো, বাড়ির আছে কি?
আছে, যা।
আইসো। অজবলার বাড়ি কোনটা? এইটা বাড়ি? ও কার নাম? তোমার নাম অজবলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আইসো কোনো বসো। চলি বান্ধব হাত ধরি, ওই এই সম্রাট কোনো হাত ধরি আন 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 আন, ধর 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 ধর।
হ্যাঁ।
এটা বসো, এটা বসো,
কেমন কেমন লাগে?
বস। হ্যাঁ, দে দেয়া চলে না, না শরীর চলে না,
হ্যাঁ, আচ্ছা ঠ্যাং করি নাই।
ঠ্যাং চলে না,
হ্যাঁ, ঠ্যাংটা হাতার দেইনি কেউ নিতে।
হ্যাঁ অসুবিধা না, এঙ্গেড়ি কষ্ট করি খান নাকি?
হুম হুম,
আচ্ছা, তোমার জন্য কিছু জিনিস আনছুম, নিবেন কি?
নিব তো।
নিবেন?
হ্যাঁ
ঠিক আছে, খুশি করি আছুন। হ্যাঁ, যেটুকু পাসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তাই একটা বস্তা দাও তো, সামনে দাম তো। আজ নে চেয়ারটা টানা হয়, একটা বস্তা আন যা।
হ্যাঁ
আজ নে, এইটা দিলুম না, ঠান্ডার দিনে তাইকে পিন্দিস, খুব ভালোবাসি দিছুম, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
আর তোর জন্য কিছু জিনিস নিয়ে আসছুম, ঠিক আছে? এই যে নে চাল, হ্যাঁ, এই যে চিনি, ডাল, সয়াবিন, আচ্ছা বিস্কুট চা দিয়ে খাইস নে, আচ্ছা সাবান, ঠিক আছে? তা এইটুকু দিছুম, যেটুকু সামর্থ্য ওইটুকু। হ্যাঁ, খুশি তো? তা কোনো একটা যদি দরকার, হ্যাঁ, তা মোক আশীর্বাদ করিস, আরো যদি মানুষের পাশে দাঁড়িয়ে থাক, ঠিক আছে?
আশীর্বাদ দাও দুইটা হাত দিয়ে,
খুশি হবু
দুটো হাত দিয়ে আশীর্বাদ দাও, ওখানে মাথাটা নাড়িয়ে।
খুশি। হ্যাঁ,
আর কোনো যদি কোনো অসুবিধা থাকে মোক কোস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুই তোমাক সাহায্য করিম, হেল্প করে দিম, পুচকার দোকান করি, ঠিক আছে? টাটা, ভালো থাকেন। তুমি বাড়ির লোক শরমে বলে আর ভিডিওর সামনে আসি চান না, ঠিক আছে?